শুকিয়ে যাওয়া নদীর হাঁটু জলে নেমে প্রতিবাদ। ভারতের আগ্রাসনের বিরুদ্ধে মরে যাওয়া নদীতে ভিন্ন ধর্মী এই প্রতিবাদে হাজার হাজার মানুষের জমায়েত। প্লাকার্ডের বার্তায় ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধে বাংলাদেশের মানুষের অবস্থান। ভারতের উজানে একের পর এক বাঁধ নির্মাণ করে ভাটির দেশ বাংলাদেশকে পানি থেকে বঞ্চিত করার অভিযোগে লালমনিরহাটের তিস্তা নদীতে এই কর্মসূচি। কৃষক, শ্রমিক, জনতার সঙ্গে অংশ নেন রাজনীতিবিদ, সামাজিক, সাংস্কৃতিক অঙ্গনের মানুষও।
আমাদের এই 48 ঘন্টা কর্মসূচি আমরা নিয়েছি। আমাদের এই দাবি দেওয়া না হওয়া পর্যন্ত আমরা এই দাবি চালিয়ে যাব।
আমাদের এটা জনগণের দাবি বা বঞ্চিত মানুষের দাবি। এই দাবি যদি বাস্তবায়ন করা না হয় তাহলে আবারও আমরা এর থেকে কঠোর থেকে কঠোরতর কর্মসূচি দিতে বাধ্য হব।
দুই দিনব্যাপী তিস্তা নদী রক্ষা আন্দোলনের দ্বিতীয় ও শেষ দিন সকালে লালমনিরহাটের তিস্তা ব্রিজ থেকে শুরু হয় পদযাত্রা। লাখো জনতার অংশগ্রহণে প্রতিবাদ জানানো হয় আন্তর্জাতিক আইন অমান্য করে ভারতের বাঁধ নির্মাণের। 3 কিলোমিটার পথ পাড়ি দিয়ে রংপুরের কাউনিয়া বাজার ঘুরে আবারও লালমনিরহাটের তিস্তা ব্রিজে এসে শেষ হয় পদযাত্রা।
40% বেশি গ্লো, বিশ্বের ১ নম্বর গ্লো ক্রিম, নতুন গ্লো এন্ড লাভলি।
জাগো বাহে তিস্তা বাঁচাও, এই আন্দোলন নিয়ে, এই স্লোগান নিয়ে তিস্তার এই ব্রিজের উপর দিয়ে পদযাত্রা চলছে। এই উত্তরবঙ্গের সাধারণ মানুষের যে জীবন জীবিকা নির্ভর করছে তিস্তা নদীর পানির কারণে, তার দাবিতে ভারতের আগ্রাসন রুখে দিয়ে তিস্তার পানির ন্যায্য হিস্সার দাবিতে আজকের এই পদযাত্রা, যেখান থেকে এই মানুষগুলো বলছেন তাদের জীবন জীবিকা নির্বাহ, ফসল ফলাদি উৎপাদন সহ সবকিছু নির্ভর করছে এই তিস্তার পানি দিয়ে। যে কারণে এই পানি তাদের জন্য কতটা মূল্যবান, কতটা তাদের জন্য গুরুত্বপূর্ণ তা আবারও প্রমাণ করতে রাজপথে নেমেছেন এই এলাকার উত্তরবঙ্গের বাসিন্দারা। কর্মসূচিতে অংশ নিয়ে নেতারা বলেন, ভারত আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে অন্যায়ভাবে বাংলাদেশের মানুষকে ন্যায্য পানি থেকে বঞ্চিত করছে।
2 কোটি মানুষের দীর্ঘদিনে চাওয়া পাওয়া, আজকে এই যে পানির জন্য যে চাওয়া পাওয়া, এটা জাগ্রত হয়েছে। মানুষ আজকে জাগ্রত হয়েছে তিস্তা বাঁচার জন্য, মানুষ আজকে জনগণকে বাঁচানোর জন্য জাগ্রত হয়েছে।
এইবার আমরা এই তিস্তার যে সমস্যা, তিস্তার যে মেগা সিটি প্রকল্প যেটা বন্ধ হয়ে আছে, সবকিছু আমরা আদায় করতে সক্ষম হব।
তিস্তার পাওনা বুঝে না পেলে আন্দোলন অব্যাহত থাকবে, আসবে কঠোর কর্মসূচি।
আন্তর্জাতিক নদী আইনে আমাদের পানির যতটুকু হিস্সা সেটা আমাদেরকে দেয়া হোক। বারবার চুক্তি স্বাক্ষরের কথা আমরা শুনি, কিন্তু কোনো কারণেই সেই চুক্তি স্বাক্ষরিত হচ্ছে না।
দুদিনব্যাপী এই কর্মসূচি চলছে উত্তরবঙ্গের 11টি স্থানে। অংশ নিয়েছেন কুড়িগ্রাম, নীলফামারী, রংপুর, লালমনিরহাট ও গাইবান্ধা সহ উত্তরের সব জেলার মানুষ। দিনব্যাপী চলবে সাংস্কৃতিক ও সামাজিক অনুষ্ঠান ছাড়াও গ্রামীণ খেলাধুলা। বিকেলে একযোগে 11টি স্থানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। 48 ঘন্টার এই প্রতিবাদ শেষ হবে মধ্যরাতে। আহমেদ সালেহিন।